আপনার মনে কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারো প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলামাসা এলমি অনেক মিষ্টি মিষ্টি কথা বলি যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহই জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জুতানিবু কাসিরাম মিনায্জাল ইন বা'দাজনা ইস এই তোমরা একে অন্য কেউ কারো প্রতি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করাটা গুনাহের কাজ এটাও দেখবেন যে অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের দশটা দিক দেখছে দোষের তারপরও সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে এরকম বিভিন্ন ভাবে সে তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমরা নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁচাখুচি করে তার দোষ বাইর করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আসে না নাই তাহলে তালে সেটা অনুষেধ করেছেন

এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিব এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হৃতহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বহুকূপ পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারা দিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি কোনো গিবত না করেন দুজন তৃতীয় কাউ কিনে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রশি রশি এসে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকাল অনেক গিবত হয় হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখচি করা দিনীদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে এরকম ব্যাপক কাকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মত লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ উনি ছিলেন আব্দুল কাইম ভাই কোথায় আসেন জানি না সেই ছাত্র জীবনে হাটাজারিতে যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারো বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাইম ভাই বলতেন ভাই হয় থামান আলোচনা আমার নামে এখান থেকে চলে যাবো কারণ আমি গুণা করবো না গিবদ করা যেমন গুনা গিবদ শোনাটাও আমি শুনবো না এরকম করবো না একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো হয়ে যাচ্ছে থাক এটা না এটা যদি বলেন সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক দেয় একটা যুক্তি ধরায় দেয় কি বলে যে তুমি যেটা সত্য কথা বলতেছো বলো যে আরে ভাই আমি যা সত্য বলতে আমি তার সামনেও বলতে পারো তার সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পামপট্টি পেয়ে ফুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকার ভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে মুখের সামনে যে প্রশংসা করে নবী সাল্লাম বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম করতে দিই বলি মুক্তি সাহেব মাসা আপনার ওয়া শুনলে ভাই দিলটা জুড়ে যায় সোহান আল্লাহ কেমনে পারেন ভাই এরকম মাসা আল্লাহ আর ওই পিছনে আরেকজন কাছে বলে তাই বেটা কোনো কিছু জানে বোগাস সামনে আসলে আমরা পাম করতে দেই আর পিছনে গেলে মাস দেই ঠিক না বেঠিক এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে বহু গুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলাক গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাসা আল্লাহ কিন্তু দেখি

আখলাকের ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলা মাসাইল দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারো পেছনে লাগি কারো দোষ চর্চা করি কারো দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপর সেটাকে আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলে যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কুটি কুটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেদমত মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতি আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলো সেখান থেকে তিন পাইলে সেটাকে আমরা তাল বানানোর চেষ্টা করি আছে না নাই ভাইরা আমার আপনি আপনার দলের আপনার মতের কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতের বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন ভাইরামান তো এই জন্য সুরাহ তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষ হিসেবে উপযোগী করা এর জন্য আল্লাহ প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না কেউ কাউকে খোঁচাখচি করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো অজদা কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভবকে ধারণা করবো মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেয়ামতের ময়দানে আপনাকে জবাব দিয়ে করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারো প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইনশাহ আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তের দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরের ঘাট আছে দুজন হাত পা হচ্ছে এর মধ্যে একজন মাত্র কারোর ঘরে শীত কেটে চুরি করে আসছে আগের যুগে শীত কেটে চুরি হতো না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করত। এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটি ডাড়ি গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে দুইটি আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখে আরেকজন এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মোড়া আমি একলা না আরেকটা আছে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই দেখা যাচ্ছে আরেকটা আছে আমার জাতিভাই অপর প্রান্তে যিনি হাত পা ধরছিলেন ওই আল্লাহর বান্দা অবশ্যই তাহায্যের জন্য অজুর করতে তখন সে তাহাজ্দে রজু করতে করতে চিন্তা করতে শেষ আমি তো মনে করছি আমি একলাই তাহাজ্জু করি মাসটা আরে ভাই তাহাজির জন্য শেষ হান আল্লাহ বলে যার ভিতরে যা হালদি ওঠে তা নিজে যেরকম আরেকজনকে নিয়ে ভাবেও মানুষ সেরকম ভ্যার আমার এই জন্য মানুষ সম্পর্কে ইতিবাচক এবং সুন্দর চিন্তা সুধারণা করব হিংসা মন্দ ধারণা করব মন্দ ধারণা করা গুনাহ